প্যাকেট হাতে নিলাম ফ্রেশ, আপনারা জানেন মেঘনা গ্রুপ, মেঘনা গ্রুপের ডালের প্যাকেটে এমআরপি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা কেজি, এক কেজি ওজন কিন্তু একই। সিটি গ্রুপের ডালের প্যাকেটে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। আরেকটা কোম্পানির, কি একটা কোম্পানি যেন ধরলাম, এসিআই, এসিআইটা দেখলাম একশো পঁয়তাল্লিশ নাকি এরকম একটা কত টাকা যেন দেখলাম। তিনটা প্যাকেটে তিন ধরনের মূল্য দেখলাম। কেন? এক কেজি ডাল সবটাই প্যাকেটজাত, এমন হতো যে খোলা প্যাকেট করা হয়নি, তাহলে আমি বুঝতাম যে দামের তারতম্য হয়েছে। তিনটা কোম্পানিরই প্যাকেটজাত ডাল, সেই প্যাকেটজাত ডাল কেন এত টাকা হবে বা বিভিন্ন প্রাইসে বিক্রি হবে? তাহলে মেঘনা গ্রুপ যে একশো পঞ্চান্ন টাকাই করছে, আমি সেটা কেন কিনবো যদি সিটি গ্রুপেরটাই আমি একশো পঁয়ত্রিশ টাকা কেজি পাই? কিন্তু আমার কথা হচ্ছে যে আগে আমরা মানুষকে বলতাম কি, আসেন আমার বাসায়, খুব ভালো কিছু খাওয়ার দরকার নাই, আসেন চারটা ডাল ভাত খেয়ে যাবেন। আর এখন সেই ডাল ভাতটা খাওয়াতে গেলেও আমার চিন্তা করতে হয়, দশজন মানুষ আসলে আমার এক কেজির উপরে ডাল চলে যাবে, দেড়শো টাকার ডাল আমাকে খাওয়াই ফেলতে হবে। এই এই বিচার করে আমাকে কেন চলতে হবে? এই যে বাজার নিয়ন্ত্রণ, আমি আগের দিনও আমি আগের দিনও বলেছিলাম ইলিশের ব্যাপারেও সিন্ডিকেট, ইলিশ তো একটা খাদ্যদ্রব্যই তাই না? তো সিন্ডিকেটটা মূলত খাদ্যদ্রব্যের ব্যাপারে। আমার যেটা বক্তব্য আজকে আমি এখানে যে কারণে দাঁড়িয়েছি, যে এফবিসিসিআই এর প্রধান হচ্ছে সালমান এফ রহমান, আমরা সবাই জানি। তো সালমান এফ রহমানকে যে গ্রেপ্তার করা হলো, তাকে যে রিমান্ডে নেওয়া হলো, তাকে রিমান্ডে নেওয়ার পরে তার কাছ থেকে কেন জানা হলো না যে বাংলাদেশের সিন্ডিকেট ব্যবসায়ী কারা? এইটা এখনো সরকার কেন জানতে পারলো না? এবং তার রিমান্ডের ভাষ্য অনুযায়ী সিন্ডিকেটারদেরকে কেন এখনো গ্রেপ্তার করা হচ্ছে না? সিন্ডিকেটটাকে কেন এখনো ভেঙে ফেলা হচ্ছে না? কেন এখনো বাজারটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না? সরকারের একটি পদক্ষেপ আমার মানে সরকার তো দুই মাস পরে প্রায় একটি পদক্ষেপ নিয়েছে, সেটি হচ্ছে যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটের দায়িত্ব দিয়েছে। আমি মনে করি এই দায়িত্ব দুই মাসের জন্য না, আগামী দুই থেকে তিন বছরের জন্য এই দায়িত্ব দেওয়া দরকার। এবং সরকার যদি মনে করে যে ঠিক আছে আমার সেনাবাহিনী একা এই বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না, বা দেশের চৌষট্টিটা জেলা এত এত বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, যেমন আমার ছোট্ট একটা মগবাজার এলাকাতেই কিন্তু তিনটা বাজার, তাহলে তিনটা বাজার নিয়ন্ত্রণ করতে গেলে কিন্তু একটা টিমের প্রয়োজন, ঠিক এরকম আরেকটা এলাকায় আবার আরেকটা টিমের প্রয়োজন। তাহলে আপনারা আপনাদের যদি পর্যাপ্ত সেনাবাহিনীর সাথে আরো মানুষের দরকার হয়, আপনারা বলেন, আমরা সাধারণ মানুষ, আমি এটা ইলিশের দিনও বলেছিলাম যে আপনারা বাজার নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমাদেরকে বলেন যে আপনারা সাধারণ জনগণ আসেন, আমাদের সাথে সহযোগিতা করেন।